বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি বক্তব্য ভাইরাল হয়েছে। তার এই বক্তব্যের ভূয়সী প্রশংসা করেছেন অনেক নেটিজেন। সিনিয়র সাংবাদিক golam mortaza ও আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট saiyed abdullah এ বিষয়ে তাদের মতামত প্রকাশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। খালেদা জিয়ার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা কি বলেছেন সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সাংবাদিক golam mortaza লিখেন, খালেদা জিয়া আজকে যে বক্তব্য দিলেন তা যদি শেখ হাসিনা দিত তবে কেমন হতো? হাসিনা কথা বলতো কমপক্ষে ৩০ মিনিট। প্রথম ১০ জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়াকে গালাগালি করত। মাঝের ১০ মিনিট আমি করে দিয়েছি, শেষ ১০ মিনিট আবার জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়াকে গালাগালি করত। অথচ খালেদা জিয়া তার সংক্ষিপ্ত বক্তব্যে একবারও কমপক্ষে ১৪০০ মানুষ হত্যা করে পালানো হাসিনার নামই নিলেন না। এদিকে saiyed abdullah লিখেন, খালেদা জিয়ার আজকের ৬ মিনিটের ভাষণ পুরোটাই ছিল ইমপ্রেসিভ। পুরো ভাষণটা মনোযোগ দিয়ে শুনলাম। পুরো এই ভাষণ থেকে দুইটা পয়েন্ট আলাদাভাবে নজর এসেছে। এক, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সবসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উক্তি মনে রাখা দরকার, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। দুই, বাংলাদেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। উনার এই দুইটা পয়েন্টের ভেতর অনেক উচ্চ কথা বলা হয়ে গেছে। এই দুইটা নির্দেশনা শুধু বিএনপির জন্য না, বরং অন্য সব দলের এবং মতাদর্শের মানুষের জন্য সমভাবে প্রযোজ্য। যে কোনো সংকট শুরুর আগেই খালেদা জিয়া সেটা অনুধাবন করতে পারেন এবং মুখ ফুটে খুবই সাবলীল ভাষায় সেটা সবার সামনে তুলে ধরতে পারেন। অসুস্থ অশীতিপর খালেদা জিয়া এখনও তার দলের বহু অ্যাক্টিভ নেতাকর্মীর চেয়েও বর্তমান সময়কে যে ভালো রিড করতে পারেন। ওনার এই কথাগুলো হলো তার পরিচায়ক। একজন খালেদা জিয়া যে কতটা ভিশনারি এবং আনকম্প্রোমাইজিং ক্যারেক্টারের মানুষ তার প্রমাণ উনি এখনও রেখেই যাচ্ছেন।